কত এই মালটা কার?
আমি তো জল্লাদের চল, এই মাল তো আমার না। আপনি তো মন্ত্রীর চল, এই মালটা হলো আপনার।
তাহলে চল খাইয়ে দি।
চলেন।
ওরে কোমরে মাইরি দেখ, পরিদাসকে আকাশ দিয়ে না যায় জমিন দিয়ে হাইটে যাচ্ছে।
তোরা কারা?
সুন্দরী, আমি হলাম এই রাজ্যে মন্ত্রী সোয়াল।
আমি জল্লাদের চল।
শুভ কাজে দেরি করতি নাই।
দেরি করলে উস্তাদ লেট হয়ে যাবে, নিয়ে চলেন।
চল এটা নিয়ে যাই।
আজকে ভাতলা বলে আমার গাড়ি উঠতে বলে বুটালি কি পাচ্ছি।
দাঁড়াও, তোরা শিয়ালের মতো এই মুরগিটাকে তুলে কোথায় নিয়ে যাচ্ছিস?
এ রাজকুমার, সব জায়গায় ডাইনার ঢুকবেন না, আমরা বনভোজনে যাচ্ছি।
আমার হাত থেকে ওই জায়গাটা বাঁচান।
কি তোমার হাতে তো ওকে বাঁচাবো?
না না, ভুল হয়ে গেছে, ওগার থেকে আমার বাঁচান।
রাজার সোয়াল বাস আসছে না, সুযোগ নিচ্ছে। দেখ দি হাত নরম জায়গা দিছে।
তোকে যদি দেখি এই রাজ্যের কোনো মেয়ের দিক তুই চোখ তুলে তাকাইছিস, তোর চোখ কিন্তু আমি তুলে ফেলবো। আর তোর বাপের মন্ত্রী পদ ও কিন্তু আমি ছুটে ফেলাবো।
তুমি রাজার সোয়াল তা কি হয়েছে? এই রাজ্যের মাল কি তুমি এল্লা খাবানে? আমিও মন্ত্রীর সোয়াল, তোমারে বাড়া দেহে নিবানি। আয়।
তোমার এখন কোনো ভয় নাই সুন্দরী, তুমি সম্পূর্ণ নিরাপদ। আমি ওদের এমন ভাবে গালাগালি করে দিয়েছি, জীবনে কোনো মেয়ের দিক কোনো নজর দেবে না।
আপনি যদি আমার না বাঁচাইতেন তো ওখানে আমি দর্শন মামলা দিতাম।
এটা যে তুমি পুলিশ পাইলে কোথায় সুন্দরী? আচ্ছা বাদ দাও, তোমার নাম কি?
আমি বললাম বেদের মেয়ে জোসনা। আপনি আমার যখন বাঁচাইলেন, আপনার সাথে যদি আমার বিয়ে হয় তো সাড়ে সেটা বাচ্চা হলেও এদিন শোধ হবে না।
সুন্দরী, আমি যখন তোমাকে দূর থেকে দেখলাম আমি তো প্রায় পাগলের নাহান হয়ে গেলাম। যখন দেখলাম ওরে তোমার ছিঁড়াছিঁড়ি করে ধরে নিয়ে যাচ্ছে, তখন আমি মনে মনে ভাবলাম না এ তো হবে না।
কি হলো না?
পাগলি বোঝে না, তোমার আমি ভালোবাসি ফেলাইছি না।
আমি তো বললাম আমি তো বেদের মেয়ে, আপনি তো রাজার ছেলে, আপনার আব্বাকে এই সম্পর্ক মেনে নেবে?
তারাই তো কয়দিন পরে মানুষজন মাইনে নেবে না।
কেন মাইনে নেবে না কেন?
পাগলি বোঝে না, সে বুড়ো হয়ে গেছে না, তার হাড্ডি গুড্ডি গেছে সব পাইকে। ওরে সিংহাসনে তো নাথি দিয়ে ফেলাই দিয়ে আমি সিংহাসনে বসবো, এই ফিলান আমার মেলা আগে করা।
তাহলে তো আমি রাজি।
লজ্জা পাইছি।
তাহলে তুমি থাকো, আমি বাড়ি যাই।
তুমি তো গেলে সুসের মতো মনটা কাড়িয়ে নিয়ে, রাত্রে মনে হয় ঘুম হবে না রে। যাক, অনেকদিন পর আশাটা পূরণ হলো। কলার ফলন মোটামুটি ভালো হয়েছে, কলাগুলো একটু ছোট, সার্ভিস দিলে বড় হয়ে যাবে।
রাজামশাই, রাজামশাই।
মন্ত্রী মশাই, এবার তো আমার কলা বাগান খুব সুন্দর হয়েছে, ভালো ভালো কলা ধরেছে।
হ্যাঁ,
বাড়া ধরিছে, ও আমার কলাই বড়।
কে ডাকে মন্ত্রী মশাই আমাকে? চলো তো ওইদিকে।
এ কি বালক, তুমি এভাবে চিল্লাচ্ছ কেন? বাকি মন্ত্রী মশাই, আমার এই মালটাই জঙ্গলে শোয়াবা। মন্ত্রী, আমি এত টাকা খরচ করে এই প্রাসাদ বানাইছি কি বালসিটি, যে নিয়ে এসে জঙ্গলে শুয়ে থাকবে?
রাজামশাই, আপনার ছেলেকে সাপে কামড়েছে।
কি কি কি? মন্ত্রী মশাই, এক্ষুনি সেনাপতিকে ডেকে এই সাপকে বন্দি করো।
রাজা মশাই, আপনি কি গাঁজা টাজা খাইছেন না? সেনাপতি, সেনাপতি!
আপনারা আমাকে ডেকেছেন?
না, ইনি ডাইছে।
আমার এই সন্তানকে যে সাপে কামড়িয়েছে, তুমি ওই সাপকে বন্দি করো।
মহারাজ, ওই সাপ কইছে ব্যাঙ আমি ধরি না, আমার গিন্নারে। তাছাড়া আমি কেবল নামছি ডাব গাছের থেকে, আপনি ডাব খাবেন?
ডাব তোমার এর ভিতর ভরে দেবো। এদের নিয়ে আমি রাজ্য চালাবো কি করে? হুম?
কদিন কি করতে মনে চায়, এই শালার গাঁজা খুঁড়ে রাজা বানাইছে কিটা? রাজা মশাই, আপনার ছেলে এখানে মৃত্যু সজ্জায় আর আপনি এখানে তামাশা শুরু করেছেন। আপনি তাড়াতাড়ি ওঝা ডাকান।
সেনাপতি, এক্ষুনি যাও, ওজা ডেকে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে। ওই দাঁড়া, রাজার ছেলে রে সাপে কামড়াইছে, চল বিষ নামাতে যেতে হবে।
কোন বাগানে?
ওই কলা বাগানে, তাড়াতাড়ি চল। চল, যাচ্ছিস তো বিষ নামাতি, যা ভাবি অর্ধেক ভাগ দিবি।
মহারাজ, আপনার ছেলের তো সাপে কামড়াইছে।
আহারে, তুই না করলে আমরা জানতাম না যে এনারা সাপে কামড়াইছে, তাই না মহারাজ? আমরা তো মানে ভালো লোকই কামড়াইছে, ইয়ার নাক দিয়ে মাথা ভেঙে গেলাই দেবো। এই, আমরা আগের থেকেই জানি যে এনারা সাপে কামড়াইছে, তোরা এনেছি বিষ নামাতি, বিষ নামা।
মহারাজ, এরে তো বিষাক্ত কানা সাপে কামড়াইছে, এ বিষ নামানি সম্ভব না।
না মন্ত্রী মশাই, এখন আমার কি হবে? আমার একমাত্র ছেলে, এই ছেলে মরে গেলে এই রাজ্য কে চালাবে?
মহারাজ, আপনি দুঃখ করেন না, মানুষ তো চিরকাল বেঁচে থাকে না। তাছাড়া আপনি তো এখনো যুবক আছেন, আপনার এখনো সন্তান হওয়া সম্ভব। আর খালি খালি ফাও টাকা খরচ করেন না, ওই ছেলের আপনি বাঁচাতে পারবেন না। আপনাকে আমি একটা তাবিজ দিই, 3 মাস ব্যবহার করেন, 3 মাসের ভিতরে একটা সুখবর পাবেন। আর যদি না পান, আপনার টাকা আমি ফেরত দিয়ে দেবো। আপনাকে আমি ঠকাবো না বাবা।
মন্ত্রী মশাই, কি সব আবল তাবল বলে, এ কোথা থেকে এই বালসাল ধরে নিয়ে এসেছো?
রাজা মশাই, আপনি কি বালকন? মন্ত্রী জানবে কি রে, ধরে নিয়ে আইছি আমি, ওই বাঁশ বাগানেতে ধরে নিয়ে আইছি।
তুই বিষ নামাতে আইছিস না তাবিজ বেচতে আইছিস?
আমি দুইটাই করি, নিলি নেবেন, না নিলি না নেবেন, আমি চলে গেলাম।
মন্ত্রী মশাই, এই সেনাপতিতে কিছু হবে না, তুমি যাও ভালো একটা ওজা ধরে নিয়ে আসো।
আচ্ছা।
জিল্লালালা হু হু, জিল্লালালা হু হু, জিল্লালালা হু হু। মোল্লাবাড়ির তল্লাবাস, বিলাই ফাঁদে ঠাস ঠাস। এই জগতে যত সব বিষাক্ত সাপ সব আমার দ্বারে চলে আয়। জিঙ্গালালা হু হু, জিঙ্গালালা হু হু, জিঙ্গালালা হু হু, জিঙ্গালালা হু হু। কি নাম হলো? আমি একটা বাইদের সর্দার, আর তুমি আমার গেটে ধরে নিয়ে যাচ্ছ।
রাজার ছেলেরা সাপে কামড়াইছে, কথা হবে, তাড়াতাড়ি চল। মহারাজ, এই যে বেদের সর্দার।
বেদের সর্দার, তুমি যেভাবে পারো আমার ছেলেকে বাঁচাও।
রাজামশাই, আমি যখন চলে আইছি দেখতেছি। রাজামশাই, এ তো বিদেশি হিসাবে কামড়াইছে, ইটালিতে আসে কামড়াই আবার সেই ইটালিতে চলে গেছে। মহারাজ, এরে মরণ হিসাবে কামড়াইছে, এরে বাঁচাতে হলে মরণ বিন বাজাতে হবে, আর এই বিন যে বাজাবে তার গাল দিয়ে মুখ দিয়ে রক্ত বের হয়ে যাবে, আর সে মারাও যেতে পারে।
আমার রাজ্যে কি এমন কেউ নাই যে আমার ছেলেকে বাঁচানোর জন্য মরণ বিন বাজাবে?
মহারাজ, আমি মরণ বিন বাজাবো।
তোরে না কইছি চিংড়ি মাছের জল রাঁধতি, আর তুই জল না রাঁধতে দুয়ার খরার সময় দিকে কি? মহারাজ, ওর কথা বিশ্বাস করবেন না, ওর মাথায় সিট আছে। মহারাজ, ওর মা হচ্ছে বারোই যাওয়া মাতারি, আমার যে অ্যাসিস্ট্যান্ট ছিল যারে সাপ ধরাই শুনেছি তার সাথে বেরোয় চলে গেছে, সেই শোকে ও মাতাল হয়ে গেছে।
বাবা, তুমি যতই যা বলো আমি শুনবো না, আমি রাজপুত্রের বাঁচাবো।
তুই যে বিন বাজাবি, এই বিন আগে কোনোদিন বাজাইছিস? আর এই বিন বাজালি গাল দিয়ে মুখ দিয়ে রক্ত বার হয়ে যায়।
না, তুমি বিন দাও।
সিমরি তো কথা শুনবে না রে। এই নে ধর, তুই বাজা।
সবাই হাতে সরে যান, আর হাতের বাজন ছেড়ে দেন, টাকা পয়সা সাবধানে রেখেন।
এই মহারাজ, আপনার সোয়াল এনে মরে যায়, আপনি নাচা মারাচ্ছেন।
ও, আমি তো বলছি জলসাই আছি। সেনাপতি, আমার এই মালটাকে পাশের বাগানে নিয়ে রাখো।
ঠিক আছে জাহাপনা।
মা জোসনা, তুমি কি বাড়ার বিন বাজাইলে যে আমার ছেলে এত তাড়াতাড়ি সুস্থ হয়ে গেল? তোমার বিনি তো ভারী সুর। বলো মা, তুমি আমার কাছে কি চাও?
রাজামশাই, আমি যা চাবো আপনি তাই দেবেন।
কি বলো মা, তুমি আমার একমাত্র ছেলের জীবন বাঁচাইছো, এখন তুমি আমার কাছে যা চাইবে আমি তাই দেবো তোমাকে।
রাজামশাই, আমি রাজকুমারকে চাই।
মন্ত্রী মশাই, দিয়ে দাও একে।
রাজামশাই, আপনি কি নেশার ঘরে আছেন নাকি? সে আপনার ছেলেকে চায়।
কি মন্ত্রী, বন্দি করো একে।
ও আমি পারবো না।
তোমার কি বাড়া তিরাইছি, পারবা না কে?
আমি ওই বেগানা মায়ের মানুষকে হাত দি না, তারপর আবার এই মায়ের মাথায় মনে হয় বুদ্ধি বেশি, মানে নর্মাল হয়নি, সিজার হয়েছে, নাহলে এত সাহস কোনতে হয়।
তাহলে ওকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দাও।
এ সুসরো মাতারি, তুই কি যাবি না তোর ঘাড় ধরে বাড়াই দেবো?
না লাগবে না, আমি চলে যাচ্ছি।
রানীমা, তোমার এই মালের জ্ঞান ফিরিছে।
বাজান, তোমার জ্ঞান ফিরেছে?
ভাই মা, আমি বাঁচলাম কিভাবে?
বাজান, ওই বেদে সর্দারের মেয়ে আছে না জোসনা, সে মরণ বিন বাজায় তোমার সুস্থ করেছে। তারপর তোমার বাজান বাড়ি খুশি হয়েছে। তোমার বাজান খুশি হয়ে তো মায়েরা কইছে, ও মা তুমি কি চাও, তুমি যা চাও আমি তাই দেবো। পরে ওই মায়ের কয় কি যে আমি রাজকুমার চাই। তারপরে তোমার বাজান ওই গেটে ধরে খেতে দিছে।
আমা, তোমরা কি আরিছো? আমি তো জোসনারে ভালোবাসি, তাছাড়া আমরা দুদিন প্রেমও করেছি।
আরে আল্লাহ, ও বাজান তুমি এই কথা আমার আগে কবে না, ও মায়েটা খুব ভালো। তা তুমি মায়ের নিয়ে বাইকে যাও, আমি তোমার আব্বারে দেখো নি।
ঠিক আছে মা, তুমি আব্বারে সামলা, আমি জোসনার দ্বারা যাচ্ছি, আমি জোসনার নিয়ে বাইকে গেলাম।
আচ্ছা বাজান যাও।
লা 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 লা।
দাঁড়াও, এই লা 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 লা, এটা তুই কোনে যাচ্ছিস?
আব্বা হুজুর, আমি জোসনাকে আনতে যাচ্ছি, আমি জোসনাকে বিবাহ করব।
খামোশ, তুমি আমার ছেলে হয়ে জ্যোৎস্নাকে বিয়ে করবে, একটা বেদের মেয়েকে? সেনাপতি, ওকে এক্ষুনি ধরে নিয়ে জল্লাদের কাছে নিয়ে শিরচ্ছেদ করে দাও, ওর মতন ছেলে আমার লাগবে না।
যথাজ্ঞা মহারাজ। জল্লাদ, রাজামশাইয়ের হুকুম, তুমি একে শিরচ্ছেদ করে মহলে আসো।
আচ্ছা আপনি যান, আমি এর কাজ শেষ করে আসতেছি।
তোর কত বড় সাহস, তুই আমার ছেলের গলা কাটিস?
রানীমা, এটা রাজা মশার হুকুম।
তোর রাজা মশাই চলে আমার হুকুমে, আর তোর ঘরে কি বউ ছেলে মেয়ে নাই? তুই আমার ছেলের গলা কাটতেছিস? তুই আমার ছেলেকে ছেড়ে দে, নাহলে কিন্তু তোর জল্লাদ পদ আমি খেয়ে দেবো।
ঠিক আছে রানীমা, আপনার কথায় আমি রাজপুত্রকে ছেড়ে দিচ্ছি, কিন্তু এই কথা যেন রাজামশাই না জানে।
মন্ত্রী মশাই, ও মন্ত্রী মশাই।
জি মহারাজ।
আমি মনে আর বাঁচবো না।
তা তো দেহে বোঝা যাচ্ছে, বয়স তো আর কমালো না। আব্বা, মরলি তো ভালো হয়।
টাকা পয়সা ধন দৌলতের লোভে পড়ে নিজের সন্তানরে আজকে মেরে ফেললাম। আমার এত সয় সম্পত্তি এখন খাবে কি?
মহারাজ, আপনি কোনো চিন্তাই করবেন না, বুড়ো হয়ে গেছে না, তেজ কমি নাই। মহারাজ, যাই হোক, আমার তো একটা সমাধান আছে। আপনার তো ছেলে মেয়ে নেই, আপনার তো কি রাখাবে? এই যে আমার একটা ছেলে আছে, এখন আপনার এত বড় রাজ্য আপনি তো একা সামলাতে পারবেন না। আর আমার ছেলে মানে তো মহারাজ আপনারও ছেলে। আমার এই ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাদ্রাসা লাইনে পড়াচ্ছে, দেন না দাঁড়িয়ে রয়েছে কি সুন্দর। মহারাজ, রাজ্যের বাড্ডা এ দিলে ভালো হতো না?
ঠিক আছে, তুমি যা বলছো তাই। আজকে থেকে এই রাজ্যের রাজ্য চালাবে তোমার ছেলে।
সেনাপতি!
বলুন জাহাপনা।
এ রাজা ও না, আমি। বন্দি করো এই বুড়োটাকে।
কি এই ছিল তোমার ছেলের মনে?
তা কি হয়েছে? খাবার তোমার দাঁত ফেলা দিবানি। সেনাপতি, বন্দি করো একে।
সেনাপতি, আমার বুড়ো বাপটাকেও বন্দি করো।
হ্যাঁ, তুই এটা কি করলি বাজান?
কে তোর বাবা, কে তোর বাজান, আমি কি সব ভুলে গেছি? তুই আমার মাকে মেরে ফেলেছিস। আজ থেকে তুই আর মন্ত্রী না। তুই এই রাজকোষ থেকে লক্ষ লক্ষ স্বর্ণ মুদ্রা চুরি করেছিস। সেনাপতি, বন্দি করো বুড়োটাকে।
আমি এ কার কথা শুনবো? এ নিয়ে কি চলতিছে?
আমি ভুল করেছি এদের প্রতারণায় পড়ে আমার নিজের ছেলের জীবনটা নিয়ে।
আব্বা হুজুর, আপনি ভুল করতে পারেন, কিন্তু জল্লাদ ভুল করি নাই।
আব্বা, তুই বেঁচে আছিস আব্বা?
হয় আব্বা হুজুর, মা জল্লাদে এমন ভাবে গালাগালি করে দিছে, জল্লাদ আমার ছাইড়ে দিছে। আব্বা হুজুর, আপনি জানেন মন্ত্রীর ছেলে জোসনাকে তুলে নিয়ে যেতে গেছিল, আমি জোসনাকে ওর হাত থেকে বাঁচাইছি। জোসনা, এদিকে এসো।
মহারাজ।
মহারাজ বলে আর লজ্জা দিও না মা।
ও না, আব্বা ক, আব্বা ক।
আব্বা হুজুর।
কিরে, এখানে কি নাটক শুরু হয়েছে নাকি? সেনাপতি, ওদেরকে বন্দি করো।
এ সেনাপতি তোর কথা এখন আর শুনবে না, তুই অনেক পাপ করছিস, অনেক অন্যায় করেছিস, তোর দিন শেষ।
রাজকুমার।